এই রাসেল ভাইপার আতঙ্ক চালানোর পরে সারা দেশের যে অবস্থা, আর তার ভিতর কিছু চুতি মার্কা বকচুত পোলাপান আছে ভাই, এই রাসেল ভাইপার আতঙ্ক ছড়ানোর পরে এরা তাদের 14 গোষ্ঠীর নামে নিজেদের ফেসবুক আইডি খুলে বসে আছে। চলুন আজকে আমরা সেগুলোই দেখতে আসছি এখানে। ভাই প্রথমত এই যে রাসেলস ভাইপার, যে ভাই এই আইডিটা দেখেন ভাই, ভাই ওতে ডাইরেক্ট আমাদের নড়াইলবাসীকে হুমকি দিয়ে গেছে যে আমি রাসেল ভাইপার নড়াইল শাখার প্রধান বলতেছি, সবাই সাবধানে থাকিস। হ্যাঁ ভাই, নড়াইলবাসী যদি কেউ থেকে থাকেন তাহলে সাবধানে থাকবেন, রাসেল ভাইপার আপনাদের ডাইরেক্ট হুমকি দিছে ভাই। তারপরে ভাই এটা কি ভাই, ভোটার রাসেল ভাইপার ভাই নিজের এনআইডি কার্ড বানাই নিয়ে বসে আছে। তো আমি বলবো সামনের নির্বাচনে যেন সবাই তার কাছে ভোট চাইতে যায়। Russell's viper lives in Dhaka, Bangladesh. Russell's viper একবার কামড় দিলে তুই শেষ। ভাই রাসেলস ভাইপার সিরিয়াস, আমি রাসেল ভাই, ভাই সিরিয়াস আমি রাসেল। এটা কি ছিল ভাই? আরে ভাই এটা কি? রাসেলস ভাইপারের শালি, আমি রাসেলস ভাইপারের শালি, রাসেলস ভাইপারের গার্লফ্রেন্ড, রাসেলস ভাইপারের ex girlfriend, in a relationship with Russell's viper. ভাই মানে এই বাঙালিদের ভাই বকচোদের একটা সীমা থাকা দরকার। এরা যা করতেছে ভাই, এই রাসেল ভাইপার উচিত এই নিরীহ মানুষদেরকে না কামড়ায় এই যারা তাদেরকে ট্রোল করতেছে তাদের পুটকি থেকে একটা কামড় দিতে, মানে এক কামড়ে বিচি যেন ছিঁড়ে নিয়ে চলে আসে। মানে পরের বার জন্ম নিয়েও যে সাপের নাম মুখে আনতে গেলে যেন তাদের হাত আগে বিচিতে যায় যে কি কামড়টাই না দিছিল। রাসেলস ভাইপারের স্ত্রী, ওয়াও নাইস ভাই, সব ছিল ছিল ভাই। এটা কি রাসেলস ভাইপারের শ্বশুর ভাই, এগুলো কেমনে কি ভাই? এখানে ভাই রাসেলস ভাইপারের ছেলে, রাসেলস ভাইপারের বড় ছেলে। মানে ভাই চুতিয়াগিরির একটা সীমা থাকা উচিত। মানে বাইরের দেশে কি করে, কোথাও কোনো আতঙ্ক ছড়ালে মানে তারা কি করে, সবসময় চেষ্টা করে সেটা থেকে কীভাবে মুক্তি পাবো। আরে আমাদের এই বকচুত চুতিয়া বাঙালি কি করে ভাই, সেটাকে ট্রোল বানাই ছাড়ে দেয়। এখন তো ভাই আমার মনে হচ্ছে সাপে লজ্জা পাইছে এই দেশে আইসে যে কোথায় আসলাম এ? মানে সাপও বলতেছে যে কোন বকচুতদের মাঝখানে আমাকে মানে আমি আসলাম ভাই। মানে ফাজলামোর একটা লিমিট থাকা দরকার, বকচুতের একটা সীমা থাকে। কিন্তু এই বাঙালি জাতি ভাই এমন একটা জাতি যে বকচুতের সব সীমাটাই পার করে ফেলাইছে। ভাই যারা এদের নামে আইডি খুলছিস ভাই, তোরা বুঝবি যেদিন তোদের একদম পুটকির গোড়া এসে একটা কামড় দিয়ে পুটকি লাল বানাইতে চলে যাবে, সেই দিন বুঝবি যে আসলে
Yeah, boy.
Troll করার মজাটা কোথায়। ভাই এদের এই কপাল বলো ভাই, রাসেল ভাইপার ফেসবুক চালাতে পারে না, নাহলে ভাই এই অ্যাটাকটারে খুঁজে খুঁজে তাদের পিছনে কামড় দিত, মানে পারলে তাদের পেছনে ঢুকে যেয়ে বসে থাকতো রে ভাই। তো গাইস আজকে আর কথা বাড়াবো না, আসবো সামনের কোনো একটা ভিডিওতে। আর সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি ইউটিউবে একদম নতুন, তো আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমি আপনাদের মাঝে একটু উঠে দাঁড়াতে পারি। তো গুড বাই গাইস, ভালো থাকবেন, টাটা।